বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে বাইশে জুন শনিবার, এখন বাজে সাতটা একচল্লিশ। আমার ঘড়িটা স্লো হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে রয়েছে, সাতটা একচল্লিশ। আমার সমস্ত মানে আজকে ঝড়ের বেগে কাজ করেছি, মানে অনেক কেচেছি, বাথরুম পায়খানা ঘষছি, মানে দুটো বড় তিনটে বড় বড় বালতি জল তোলা, ঘর মোছা, তারপরে এদিকে ঠাকুর দেওয়া হয়ে গেছে, আর মাথাটা ঘষেছি, পায়খানা বাথরুম ঘষেছি বলে এই পুজোটা দিয়ে নিয়েছি। আর এখন আমি চা করবো। আর মেয়ের হচ্ছে একটু প্রবলেম হচ্ছে, শারীরিক প্রবলেমের জন্য দেখি ওই জিরের জলটা খাওয়ালে ওর মেন্সটা হয়। কেন কেন হচ্ছে এরকম জানি না, দেখি এই মাসটা খাওয়ানোর পর কোন ডেটে হয়, মানে খাওয়ানোর সঙ্গে সঙ্গে মেন্স শেষ হয়ে যায়, ওই জন্য ডেটটা দিয়ে রাখি। তারপরে যদি প্রবলেম হয় তখন ডাক্তারকে, গাইনো ডাক্তার তো সাজেস্ট করতে হবে। এখানে তো কোথায় গাইনো ডাক্তার আছে না আছে সেটা আমি জানি না। তারপরে হাতুড়ি মার্কা ডাক্তার তো দেখালে হবে না, বাচ্চার ব্যাপার, গাইনো ডাক্তার ছাড়া দেখানো যাবে না। আমি চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর ও ব্লগটা এখনো এডিট করছে, আর বিছনাটা ঝেড়ে ও ডাক্তার মেজে এসে চা খাবো।
নিয়ে চলে এসে আর মায়ের বিস্কুটও খাওয়া হয়ে গেছে। আমি মুখ ধুতে গেছিলাম।
প্রচুর শরীর খারাপ লাগে, চা না খেলে হবে না।
হ্যাঁ, মা অনেক উঠে অনেক কাজ করেছে না। আর এই যে আমি এখন চা খাবো, খেয়ে মা ওইখানে জলটা গরম করতে বসিয়েছে, ওই দেখো আয়নায় দেখতে পাবে, ওই যে একটু একটু দেখা গেল। আর কালকে আমি ইতিহাস বই নিয়ে এসেছি, সেই দিনকারে হচ্ছে যেদিনকার সন্ধ্যাবেলা বেরোলাম আমরা আগের দিন, সেদিনকারে অর্ডার দিয়ে এসেছিলাম, তাই জন্য কালকে ইতিহাস বইটা নিয়ে এসেছি। আর আজকে রাতে এডুকেশন আর তোমার রাষ্ট্রবিজ্ঞানের বইটা চলে আসবে, কালকে গিয়ে নিয়ে নেবো। আর তাহলে আমার দুটো বই অলরেডি কেনা হয়ে গেল, ওই হোম সায়েন্স আর হিস্ট্রি দুটো বই অলরেডি কেনা হয়ে গেছে, আর তিনটে বই বাকি আছে,
তিনটে বই আর দুটো বই, চারটে বই।
আর দুটো বই, হ্যাঁ হুম দুটো কেনা হয়ে গেছে আর দুটো বই বাকি আছে।
হুম
হয়ে গেছে। আর আমাদের ঘড়িটা খুবই স্লো, দেখো এখনো ঘড়িতে বাজে হচ্ছে আটটা, মানে কতটা স্লো হয়ে গেছে, ব্যাটারি শেষ শেষের দিকে না, ওই জন্য। আর টিফিনে খাচ্ছি হচ্ছে কালকের লুচি, মানে লুচিটা আজ সকালবেলা মা করলো, ময়দা মেখে রেখে দিয়েছিল, তারপরে এখন বেলে মা গরম গরম লুচি ভাজলো। আর কালকে রাত্রে ছোলার ডাল করেছিল মা, ওই ছোলার ডালটাই টিফিনে খাচ্ছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ওয়েদারটা আর টিফিনটা দেখাই। যে এখন আমি লুচি আর ছোলার ডাল টিফিনে খাচ্ছি, আর বাইরের ওয়েদারটা খালি দেখো এত মেঘলা করে আছে, মা আবার জামা কাপড় কেচেছে, আকাশের অবস্থা দেখো খালি কেমন হয়ে আছে। আর ওই যে মা, কি করছো মা?
আমারটা নিয়ে নিই, খেয়ে নিই, কেন কোন সময় বৃষ্টি এসে যাবে, ছাদে যাব,
এই যে মায়ের খাবার, মাম ওই ওই বাল মানে থালাতেই নিয়ে নিয়েছে।
খেয়ে নিই, ছাদে যাবো জামা প্যান্ট তুলতে, অনেক কিছুই কাঁচা পড়ে আছে। তো দেখো বন্ধুরা, এতগুলো শুকিয়ে গেছে, আর ওইগুলো ভেজা ভেজা, স্কুলের কেসটাও শুকিয়ে মানে শুকিয়ে গেছে, বলছি ভেজা আছে, আমি চেয়ারে দিয়ে দিচ্ছি, কারণ কোন সময় বৃষ্টি আসলে যেগুলো শুকিয়েছে তাও ভিজে ভিজে যাবে, দরকার নেই, অল্প অল্প ভেজা আছে, ঘরে দিলেই শুকিয়ে যাবে।
এই দেখো কত ভিজা
চলো বন্ধুরা, আর দেখো কখন খেতে দিয়েছে, ওরা এখনো খাওয়া হয়নি।
হয়ে এসছে, আর একটা আছে।
চলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে একটু শুই। রান্না তো সেরকম কিছু নেই, মাছের ঝোল আছে, ভাত করবো, আর টিফিনের বাসনগুলো মাজবো, পরে দেখা হচ্ছে আবার।
বাইরে এখন কি জোরে বৃষ্টি পড়ছে। আমি একটুখানি দরকারি কাজে বেরিয়েছিলাম, তারপরে এই যে এখানে ছাতা নিয়ে গেছিলাম, ছাতাটা এখানে শুকর দিয়ে দিয়েছি, কারণ কি আবার রাত্রিরে সাড়ে সাতটা দিয়ে পড়া আছে।
যদি না শুকায় আবার তো তখন বৃষ্টি পড়লে নিয়ে যেতে হবে। দেখো কত বৃষ্টি পড়ছে এখন জোরে, কাদের কাদের ওখানে এখন বৃষ্টি হচ্ছে বলবে। এলাম সে ছাতাটা এখানে শুকো দিয়ে দিয়েছি, কারণ কি আমার সন্ধ্যাবেলা পড়া আছে সাড়ে সাতটা দিয়ে, তখন তো পড়তে নিয়ে যেতে হবে, তাই জন্য। এখন মা গেছে বাসন মাজতে, দেখবে ওই দেখো মা এখন বাসন মাজছে, এতক্ষণ শুয়েছিল। আর জামা প্যান্টগুলো তুলে নিয়ে চলে এসেছে, একদিকে ভালো করেছে, নাহলে পুরো ভিজে যেত। বুঝতেও পারছিলাম না, বাইরে যদি না বেরোতাম জানতাম না যে বৃষ্টি পড়ছে, কারণ কি বোঝাই যাচ্ছে না যে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ
বাইরে দরকারি কাজে বেরোলাম বলে দেখতে পেলাম।
হ্যাঁ, পাঁপড়গুলো ভাজছি, কটা পাঁপড় রয়েছে দেখে নাও।
ওমা এই টাকাটা আমার তো।
আর ওখানে ভাত হয়ে গেছে, কালকের মাছের ঝোলটা গরম করে নিয়েছি।
মাছের ঝোল গরম করা আছে, এই দেখো মাছের ঝোল গরম করা, ঢাকা দিয়ে রাখি।
বৃষ্টি হয়েছে কেউ বলবে?
আর এখন তো খাবো না, একটু পরে খাবো। এখানে রয়েছে হচ্ছে ভাত, এই যে এই দেখো, আর এখানে একটুখানি ছোলার ডাল রয়েছে, আমি খাবো পরে। এখানে লেবু কাটা আছে। আর বৃষ্টি হয়েছে কে বলবে, এই দেখো দেখেছো বৃষ্টি যে হয়েছে কে বলবে। দেখো রোদ্দুর উঠে গেছে কত, দেখো কত পাঁপড় ভেজেছে মা। এখন একটু খাই, যা ছিল সব ভেজে নিয়েছো?
হ্যাঁ, কালকে আবার আসবো।
আচ্ছা
তোকে খাইয়ে দিই ভাত, দুটো বাজে বন্ধুরা, এই যে ভাত নিয়ে নিয়েছি, কালকে মাছের ঝোল ছিল। আমরা এখন রুই মাছের ঝোলটা খাই না তো, ভালো লাগে না, কাতলা মাছের ঝোলটাই ভালো লাগে, বাসি হলেও ভালো লাগে, টাটকাও ভালো লাগে।
ভালোই লাগে না খেতে।
চলো ওকে খাইয়ে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আর ওই যে সঞ্চিতা বান্ধবী আছে, ওর মা ফোন করেছিল, মানে আমারও বেস্ট ফ্রেন্ড, আর ছিল, থাকবে সারা জীবন যতদিন আছে স্কুলে, আর স্কুলের পরেও থাকবে। এখন ও ফোন করেছিল, কথা বললাম, ওকে টিউশনি ঠিক করে দিলাম, মেয়ে যেখানে কোচিংয়ে পড়ে ও সেখানে পড়বে। আজকে আসবে, যদি আসে তো ব্লগে দেখতেই পারবে কি করে না করে, দেখি
তুমি
বাসন বাসন তুললাম, এবার আমি পুজো দিই। রাত্রে তো ম্যাগি করবো।
হুম ভাজা ম্যাগি করবে তো?
হুম, সস নিয়ে আসবে, তিনটে নিয়ে আসবে, সেটা কম
ঠিক আছে। আর এখানে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, ব্যাগ গুছিয়ে নিয়েছি, বোতলও নিয়ে নিয়েছি। আর মা এখন পুজো দেবে। আর দেখো জুতোটাকে এখানে ঝুলিয়ে দিয়েছে।
ঠিক আছে, ভেতরটা একটু ভেজা আছে।
ও এখানে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এই যে এই জামাটা পরেছি, চশমা পরে নিয়েছি, সব করে নিয়েছি। চশমাটা মা আজকে মুছে দিয়েছে, পুরো এখন পরিষ্কার দেখতে পাচ্ছি। রুমালটাও নিয়ে নিয়েছি। মা এখন পুজো দেবে আর আমি এখন বেরিয়ে যাবো। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আমার যেতে যেতে তো অনেক লেট হয়ে যাবে, তোমরা তো জানোই। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আবার রাতে এসে দেখা হবে। পড়তে ঘোষপাড়া।
হ্যাঁ, এটা নিয়েছো?
খেয়ে বের করবো।
আজকেও ম্যাগি?
হুম, ম্যাগিটা রয়েছে না?
ও হ্যাঁ, এই দেখো ম্যাগি সস এখন দিয়ে দিচ্ছ?
হুম, সেদিনকার মতো
ও হ্যাঁ, সেদিনকারটা হেভি টক টক হয়েছিল। তোমার বান্ধবীর সাথে সব মিটমাট হয়ে গেছে?
একদম সব হয়ে গেছে। আর বন্ধুরা, আমি যে আমাবতী পড়ে গেছে এটা জানি না, আমি ওর ব্লগটা দেখে এখন জানলাম, ওকে ফোন করলাম, ফোন করে আমি ঠাকুরটাকে চাপা দিলাম।
এই যে, হুম,
আমার তো সকালেই পুজো দেওয়া হয়ে গেছিল, কিন্তু আমি তো জানতাম না, শাকটাও ভুল করে সন্ধ্যেবেলা ও বাজাইনি, শাক বাজাইনি, অসুবিধা নেই।
কিন্তু জানি না, আমাদের সাথে তো কারোর এ নেই না। না না, শাক বাজাওনি।
আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন ব্লগের সাথে কালকে ফিরে আসছি।
আর ভুল মানুষ মাত্র হতেই পারে।
আর ভুল মানুষ মাত্র হতেই পারে, আমি এখন জানলাম বলে তাই, কিন্তু আমি শাকটা বাজাইনি, তোমার ঠাকুরটার মুখটা ঢাকা দেওয়াইনি, এখন ওই জানতে মুখটা ঢাকা দিয়েছি।
এই যে, তো চলো এখানেই শেষ করলাম ব্লগটা।